আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার, অনেক স্বপ্ন আশা নিয়ে আমাদের গন্তব্য, আমাদের পথ চলা নর্থ অফ থাইল্যান্ড, থাইল্যান্ডের চ্যাংমাই শহর। চ্যাংমাই থেকে এখানে আমরা একটি
এরকম একটা গাছ আছে আমাদের বরিশালের বাড়িতে।
অরেঞ্জ গার্ডেনে আসছি।
এই গাছটা।
কমলা বাগান।
কমলা।
এখানে কমলা বাগানে আমরা প্রবেশ ফি 100 টাকা। প্রফিট হলো যত মর্জি কমলা গাছ থেকে পেরে খান, গাছ থেকে নিয়ে আপনি খেতে পারবেন, কোনো চার্জ নাই, ফ্রি অফ কস্ট।
তলে কমলা
আমার ওয়াইফ কমলা গাছ থেকে ছিঁড়ছে, কমলা তুলছে, আমার মেয়ে, আমার ওয়াইফ, আমরা তিনটি পরিবার ওখানে গিয়েছি।
খাওয়া যাবে, খাওয়া যাবে।
বিভিন্ন গাছে বিভিন্ন টেস্টের কমলা। এটা আসলেই দেখতে চমৎকার, খুব সুন্দর। কারণ এত বড় গার্ডেন যে আমরা 20%ও ঘুরে শেষ করতে পারিনি। এটা ছিল কমলা গার্ডেনের প্রবেশ পথ। এখানে একটা কফি শপ আছে, প্লাস রেস্টুরেন্ট। খুব চমৎকার, এবং ওরা জুস বানিয়ে দেয় কমলার, ice cream, lot of opportunity ডেজার্টের। Not only কমলা, এখানে
কি?
স্ট্রবেরি অলসো, স্ট্রবেরিও পাওয়া যায়।
গাছ, হ্যাঁ? কমলার কি অভাবও নাই।
তো মোস্টলি এটা কমলার বাগান, বিশাল বাগান।
হ্যাঁ।
সো
কেন, টাইম আছে নাকি ফিক্সড?
এই, তুমি ওই বড় টুপিটা
আমাদের এক বন্ধুর ওয়াইফ, আমরা তিনটা পরিবার গিয়েছিলাম, কামরুল ভাইয়ের পরিবার, সনি পরিবার আর আমার পরিবার। লোকেশনগুলা কামরুল ভাইয়ের ওয়াইফ খুঁজে বের করেছে,
কমলা
আমাদেরকে নির্দেশনা দিয়েছে। কারণ লোকেশনগুলা, এই ট্যুরটা অ্যাকচুয়ালি সনির জন্য। সনির অনেক দিনের শখ ছিল কমলা বাগানে যাবে, চ্যাংমাইতে যাবে, তাই সনিকে এন্টারটেনমেন্ট করার জন্যই আমাদের সবার যাত্রা।
কোনটা কোত্থেকে নিছো? ওটা কিনতে হবে এখানে টিফিন।
আর এবারে ট্রিপটা আমাদের অত্যন্ত চমৎকার, সবাই কমফোর্টেবল ছিলাম। অ্যাকচুয়ালি প্রচুর রৌদ্র ছিল, এত রৌদ্র যে আমরা সবাই টায়ার্ড এখানে।
যাও আলো সিরো।
কমলা বাগানের এত কমলা আর এত সুন্দর দৃশ্য দেখে সব ছুটাছুটি করে আসলে আমরা দল ছুটো হয়ে গিয়েছি।
হ্যাঁ,
এক একজন এক এক দিকে চলে গেছে। সবাইকে একত্রিত করে ক্যামেরায় বন্দি করতে পারাটা ছিল খুব কষ্টকর।
অরেঞ্জ বাগান।
হ্যাঁ, পাহাড়ি অনেক বড় গার্ডেন, আমি জানি না কত একর জমি নিয়ে এই কমলা বাগান।
তুমি সিরো, আমি একটু ভিডিওতে আছি তো।
মা মেয়ের ফটো সেশন চলছে।
খালি কমলা আর কমলা।
পরে আমাদের কমলা বাগানে যারা কৃষক অরিজিনাল, ওদের কাছ থেকে আমরা কমলা কালেক্ট করি। Photo session.
Kumar Sanu Anuradha Paudwal 90s Bollywood music industry জগতে এক যুগান্তকারী জুটি। ঠিক যেমন কুমার শানু অলকা ইয়াগনিক, তেমনি কুমার শানু অনুরাধা পরওয়াল।
Aska কমলা তুলতেছে আলো।
ও, আমি ভিডিও করতে আছি। ভালো, এতক্ষণ স্টপ করে ভিডিও করছি।
मैं कहीं तुम छुपा लो, दिल में कहीं हम ना जाने।
আমি 100 টাকা ফিল আপ করব।
গার্ডেনের ভিতরে একটি রেস্ট এরিয়া, ওখানে কিছুক্ষণ অবস্থান। আমরা এখন অরিজিনাল কৃষক। স্মৃতির এই ছবিগুলোই আমাদের স্মৃতি। সনি আলো। পাহাড় থেকে উপরে উঠতে অনেক কষ্ট। আমরা দুজনে গার্ডেন ঘুরে ঘুরে দেখছি।
এই চেয়ারে তুমি একটু বসো, স্টাইল মারো।
বিশ্বকাপের ফুটবল যেরকম বানায় না, এরকম বানায় আছে বিশ্বকাপের ফুটবল।
আমাদের দুজনের খুনটুসি, Kanika Aska, Raisa Aska, Mrs Kamrul, Mrs Kamrul. এভাবে আরও ভিডিও আসবে আমাদের ট্যুরের,
শেষ বিকেলের
আপনারা দোয়া করবেন। আর যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করবেন,
কমলা গার্ডেনের
সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
মনে হয় উপর থেকে মনে হয় খুব একটা কমলা নেই, কিন্তু এই গার্ডেনে যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে কমলা, তাও কয়েক টন,
আমাদের অ্যাকচুয়ালি 4 দিনের ট্যুর ছিল,
আর গাছে তো অভাব নেই।
বাট এখানে আরও 4 দিন থাকতে পারলে কিছুটা কমপ্লিট করতে পারতাম।
আমরা খেলাম, কারণ আমাদেরকে বলছে যত খেতে পারো খাও, কিন্তু আসলে তো আর খাওয়া যায় না।
It's a big area, huge, and প্রতিটা প্লেসই অনেক সুন্দর,
আমরা এই রিসোর্টটার উপরে থাকি, ওই যে পাহাড়ের উপরে রিসোর্ট, ওইখানে আমাদের রুম।
দর্শনীয়, দেখার মতো।
আমরা তাও গাড়ি নিয়ে 40 মিনিট লাগছে নামতে নিচে, এখনো পুরো নিচে নামতে পারি না। এই পাহাড়ে হইলো কমলা গার্ডেন।
আমার ছোট্ট ক্যামেরা দিয়ে যতটুকু বন্দি করা গেছে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করলাম।
আজকে এখানে খুব সুন্দর ভিউ।
কমলা বাগান ঘোরার পরে এত ক্লান্ত, সবাই সবার জুস নিয়ে বসে যাচ্ছি এটা অরেঞ্জ গার্ডেনেরই কফি শপে। ভিতরটা কত।